রোদ্দুরটা আজও কেমন জানি ঝাপসা। বর্ষার শেষ প্রান্তে দাঁড়িয়ে আকাশটা ঠিকমতো পরিষ্কার হতে চায় না। প্রতিদিন সকালেই আশিক নিজের ছোট ঘরের জানালাটা খুলে বাইরে তাকিয়ে থাকে। একটা বদল চায়, একটা নতুন সূর্য চায়, কিন্তু চারপাশে কেবল একঘেয়ে ধূসরতা। আশিকের বয়স ২৫। সরকারি বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স, মাস্টার্স শেষ করেছে এক বছর আগে। প্রথম দিকে সবাই বলতো, পড়াশোনা শেষ করেছিস, চাকরি তো হাতে আসবেই, তোর মতো ভালো ছাত্র তো এলাকায় নেই। কিন্তু সময় গড়ালেও চাকরি আসেনি। ধীরে ধীরে সবার মুখের সেই প্রশংসা বদলে গেল প্রশ্নবাণে, তুই এখন কি করিস লে? আশিক এখন করে অপেক্ষা। প্রতিদিন সকালবেলা উঠেই সে সরকারি চাকরির ওয়েবসাইটগুলো দেখে, আজ কোথাও নতুন নিয়োগ এসেছে কিনা, কোন সাবজেক্টে পরীক্ষা, কোন পোস্টে কত পদ। তারপর দরখাস্ত, ছবি তোলা, ফর্ম পূরণ, টাকা জমা দেওয়া, তারপর পড়া। সকাল থেকে রাত পর্যন্ত পড়া, নানান বিষয়ের বই, মডেল টেস্ট, বিগত বছরের প্রশ্ন। কিন্তু শত চেষ্টার পরও যখন কোনো ফল আসে না, তখন ভেতরের মানুষটা কেমন করে ভেঙে পড়ে। তার বন্ধুরা অনেকেই বেসরকারি চাকরিতে ঢুকে গেছে, কেউ কেউ দেশের বাইরে গেছে, অনেকে আবার টিউশনি করেই জীবিকা চালায়। আশিকেরও ইচ্ছা হয় কিছু একটা করার, কিন্তু মা বাবা চায় না ছেলে ছোট চাকরিতে ঢুকুক। সরকারি চাকরি না হলে কিসের চাকরি, এটাই তাদের বিশ্বাস। মা প্রায়ই বলেন, তুই তো আমার গর্বরে, সরকারি চাকরিই করতে হবে, ওসব ছোটখাটো চাকরিতে তোর মতো ছেলের মানায় না। আশিক চুপচাপ শোনে। মায়ের স্বপ্ন, বাবার প্রতীক্ষা, সব কিছুর বোঝা যেন কাঁধে বয়ে বেড়ায়। এই এক বছরে আশিক কত কিছু হারিয়েছে, তার আত্মবিশ্বাস, হাসি মুখ, বন্ধুদের আড্ডা, এমনকি নিজের প্রতি বিশ্বাসও। সে এখন কারো সামনে গেলে চোখের দৃষ্টি এড়িয়ে চলে। মনে হয় সবাই তাকে করুণ চোখে দেখছে, যেন একটা বেকার ট্যাগ তার কপালে সেঁটে আছে। রাতে ঘুম আসে না, বালিশে মুখ গুজে কাঁদে সে। কাউকে বলে না, বেকার ছেলেদের কাঁদা মানায় না। একদিন হঠাৎ কলেজের এক জুনিয়র ভাই ফোন করে, ভাইয়া, আমাদের একটা ছোট কোচিং সেন্টার খুলছি, আপনি আমাদের সাথে যুক্ত হলে ভালো হতো। আশিক প্রথমে একটু হচকিয়ে যায়, তারপর ভাবে, চেষ্টা করে দেখাই যাক। সেই থেকেই শুরু। সপ্তাহে ৩ দিন ক্লাস নেয় সে। ছাত্ররা তাকে সম্মান করে। ধীরে ধীরে সে বুঝতে পারে, জীবন মানে শুধু চাকরি নয়, সম্মান আর আত্মমর্যাদাও বড় জিনিস। মা প্রথমে রাজি ছিলেন না, বললেন, তুই এভাবে সময় নষ্ট করছিস, কোচিং করিয়ে ক টাকা পাবি? কিন্তু যখন দেখলেন ছেলের মুখে আবার হাসি ফিরে এসেছে, চোখে আবার আলো জ্বলে উঠেছে, তখন তিনিও ধীরে ধীরে মানিয়ে নিলেন। এখন।